আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে আমার কিছু মেশিন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডেলিভারি দিয়েছি, হোম ডেলিভারি। তো এটা যাবে রাজশাহী। তো আলহামদুলিল্লাহ উনি বারোটা মেশিন নিয়েছে, তার জন্য আমরা দিচ্ছি কুরিয়ার সার্ভিসে। তো আমি আজ আপনাদেরকে বলবো, যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছেন, হোম ডেলিভারি করে নিতে চাচ্ছেন, অনলাইনে নিতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন টাকা দিয়ে মাল পাচ্ছেন না, মাল ভালো পাচ্ছেন না, আমি আপনাদেরকে একটা কথা বলবো, আল্লাহকে বিশ্বাস করলে, আল্লাহর উপর ভরসা করে আপনারা আমার কাছ থেকে দশটা না একটা মেশিন নেন, তাহলে বুঝতে পারবেন আমার কথা কাজে কি মিল আছে কি না। তো এই ভাই প্রথম নিয়েছিল আমার কাছে দুটা মেশিন, সে আজ দুটা মেশিন নিয়ে তার আশেপাশে সকলকেই দেখা যায় বলে এ আমার থেকে বারোটা মেশিন নিয়েছে। তো আমি ভাই আপনাদেরকে বলবো, অনুরোধ করব, আপনারা আমার কাছে কোনো প্রতারণার শিকার হবেন না। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের মাঝে থাকতে চাই, এবং কিবা আমি আরও সকলকে আমার ব্যবসা বাণিজ্যের মাঝে অনেক কিছুই দেখাতে চাই, দিতে চাই। তো এখানে আরও দেখাবো আপনাদেরকে, দেখতেই পারবেন। তো এই যে দেখাইতে আসছি আপনাদেরকে, উনি নিয়ে যাচ্ছেন কুরিয়ার সার্ভিস, আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো আমি ওর মাঝে আরও দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন তারকে আমি দিয়েছি এখানে এখানে টেবিল, তার টেবিল প্রয়োজন ছিল না, তারপর আমি টেবিল তাকে দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে দশটা মেশিন আমি কমপ্লিট করে পরিপূর্ণভাবে তাকে প্রস্তুত করে দিয়েছি। এভাবে আপনাদেরকেও দেবো ইনশাআল্লাহ। তো আমি এরও আর দেখাচ্ছি কিছু এখানে সেলাই মেশিনের পার্টস। তো এখানে দেখতে পাচ্ছেন সেলাই মেশিনের পার্টস। আপনাদেরকে আরও যদি লাগে পাইকারি খুচরা দামে আপনারা নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে। তো লোকেশন যদি আপনাদের যদি দূরে থাকে তাহলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, যদি ধারে থাকেন তাহলে অবশ্যই মোহনা সুইং মেশিন সেন্টার আপনি চলে আসবেন ইনশাল্লাহ। আমি একটা কথা এখনও বলবি, আমার এখানে প্রতারণা বলতে কোনো কথা নেই, আর আমি প্রতারণা পছন্দ করি না। আল্লাহ ব্যবসার মাঝে হালাল করেছেন, এই হালাল করে যেন আমি যে আপনাদের মাঝে থাকতে পারি, হালাল খেয়ে যেতে পারি, এটাই আল্লাহর কাছে আমি চাই। তো আপনারা আমার কাছে চলে আসবেন ইনশাল্লাহ, এই আশায় প্রত্যাশা আপনাদের কাছে রইল ইনশাআল্লাহ।